বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, জেটি মার্ট যারা জার্সি তৈরি করে, টি শার্ট পোলো শার্ট তৈরি করে, তারা আমাকে একটি ভিডিও পাঠিয়েছে এডিট করে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছাড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন জার্সির ডিজাইন হয়েছে এবং ডিজাইন হওয়ার পরে কাগজ প্রিন্ট হচ্ছে। দর্শক, জেটি মার্টের অ্যাড্রেস একটু বলে দিচ্ছি। জেটি মার্টের অ্যাড্রেস হচ্ছে টঙ্গী বাজার, গাজীপুর। খুবই সহজ একটা লোকেশন, উত্তরা আবদুল্লাপুরের পাশে আপনার টঙ্গী বাজার, গাজীপুর। যারা ঢাকায় ময়মনসিংহ থেকে আসতে চাচ্ছেন, ওই পাশটা থেকে আসতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি বাসে করে টঙ্গী বাজার নামতে পারবেন। আর যারা ঢাকার ওই পাশটা থেকে আসতে চাচ্ছেন, উত্তরার সাইডটা থেকে, তারাও কিন্তু খুব সহজে এখানে আসতে পারবেন, ঠিক আছে? কারণ টঙ্গী বাজারে মোটামুটি বাংলাদেশের সব জায়গা থেকেই বাস আসে। ওকে, আচ্ছা, গেল এই ব্যাপারটা। তো আপনারা যারা আপনাদের নিজেদের ক্লাব, আপনাদের নিজেদের যে কোনো টিম, আপনার সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের দলের জন্য অথবা আপনার সমর্থিত প্রার্থীর জন্য যদি গেঞ্জি বানিয়ে নিতে চান, অথবা আপনি যদি নিজের রাজনীতি করে থাকেন, আপনার কর্মীর জন্য আপনি একই ধরনের অনেকগুলো গেঞ্জি বানিয়ে নিতে চান, সেগুলো কিন্তু আপনারা এই জেটি মার্ট থেকে বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা জার্সির প্রসেসিং চলতেছে, এখন কাগজ প্রিন্ট হচ্ছে। কাগজ প্রিন্ট হওয়ার পরে এই কাগজগুলো আবার সাবলিমেশন যে প্রিন্ট আছে সেই প্রিন্টের মেশিনে চলে যাবে, মানে ফাইনাল মেশিনটাতে চলে যাবে, ঠিক আছে? এই দেখেন কাগজগুলো কিন্তু বের করা হচ্ছে। এই কাগজের যে ছাপাটা আছে, এই ছাপাটা কিন্তু আবার ফেব্রিক্স মানে কাপড়ের সাথে লাগবে, ঠিক আছে? তো এটা একটা জার্সির প্রসেসিং। তো আমরা কাগজটা নিয়ে কিন্তু আপনার সাবলিমেশনে যাচ্ছে। এটা হচ্ছে মূল প্রিন্টিং মেশিন, এটাতে মূলত ছাপাটা বসে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এইভাবে কাপড় দেওয়া হয় আপনার ইসের উপরে, কাগজের উপরে। তো এই অটোমেটিক দেখবেন যে আপনার প্রিন্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন প্রিন্ট কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এইভাবে আপনি যদি আপনার টিমের জন্য জার্সি বানিয়ে নিতে চান, আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আপনার যদি পছন্দের কোনো ডিজাইন থেকে থাকে, যে কোনো ডিজাইন, মানে এনি কাইন্ডস অফ ডিজাইন আপনার যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সেটা তাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে পাঠিয়ে দিতে পারেন। তারপরে আপনি আপনার সাইজ, আপনার নাম্বার, কার নামের নিচে কত নাম্বার বসবে, কোন কোন সাইজ হবে, সবগুলো ডিটেলসে দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে মনের মতো একটি জার্সি আপনি আপনার জন্য বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের জার্সিটা কিন্তু অল ওভার প্রিন্টে প্রিন্ট হচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু অসংখ্য জার্সি রয়েছে। এই অর্ডারটা মেবি মোটামুটি বড় একটি অর্ডার। সো আপনারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন, মিনিমাম 15 পিস, সর্বোচ্চ আপনি যা নিতে পারেন 15-20 পিস থেকে ধরে আপনি যদি 500-1000 পিসও নেন, তাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা কিন্তু টি শার্ট, পোলো শার্ট সবই কিন্তু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারবেন। তো এখন যেটা হচ্ছে আপনার জার্সিগুলো প্রিন্ট হচ্ছে, কিছুক্ষণ পর এটা কিছুক্ষণ পর বা একদিন দুই দিন পর এটা কিন্তু সুইংয়ে চলে যাবে। তারপর এটা হ্যান্ড কাটিং হবে, হ্যান্ড কাটিং হওয়ার পরে এটা কিন্তু সুইং হবে, ঠিক আছে? সুইং হওয়ার পরে ফিনিশিং হবে, ফিনিশিং হওয়ার পর কিন্তু আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে? তো আর দেরি কিসের, যাদের জার্সি দরকার, যারা জার্সি বানিয়ে নিতে চান, এখনই স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। শুধু জার্সির কথা কেন বলছি, টি শার্ট, পোলো শার্ট, আর তারপর ট্রাউজার যা লাগে, যদি আপনার সেট লাগে, মানে ট্রাক স্যুট যেটাকে বলে, আপনার স্পোর্টস স্যুট যেটা, আপনার যদি জার্সি প্লাস ট্রাউজার যদি দুইটা আইটেমই লাগে, আপনি কিন্তু দুইটা আইটেমই এখান থেকে নিতে পারবেন। প্রিন্টের প্রসেসটা শেষ হওয়ার পরে আপনার সুইংও হয়ে গিয়েছে। সুইং হওয়ার পরে এখন কিন্তু ফিনিশিং হচ্ছে। আর এই কাজটা কিন্তু আসলে ঈদের মধ্যে হয়েছিল, বুঝতে পেরেছেন? মানে ঈদের দিনও এই কাজটা করা হয়েছে, ঠিক আছে? ঈদের পরের দিন কিন্তু আপনার এই প্রিন্টিং শেষে, সুইং শেষে ঈদের পরের দিন কিন্তু এই ফিনিশিংটা করা হচ্ছে, আয়রনটা করা হচ্ছে, ঠিক আছে? তো জেটি মার্ট খুবই ডেডিকেটেড। আপনাদের যদি jersey, T shirt, polo shirt, তারপর ট্রাউজার, ট্রাক স্যুট এগুলো লাগে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের যদি প্রয়োজন হয়, আমি বলবো অবশ্যই জেটি মার্টে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কারণ জেটি মার্ট অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
আশা করি তাদের থেকে জার্সি নিয়ে আপনি খুশি হবেন, স্যাটিসফাইড হবেন। এবং আপনার পরিচিত কারো যদি জার্সি প্রয়োজন হয় তাহলে তাদেরকে কিন্তু অবশ্যই এই ভিডিও লিঙ্কটি দিতে পারেন। এবং যারা ফেসবুকে দেখতেছেন ভিডিওটি তাদেরকে আমি বলবো যে অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, কারণ কে জানে কখন আপনার জার্সি লাগতে পারে, কে জানে কখন আপনার একটি টি শার্ট লাগতে পারে, অথবা দেখা গেলো যে আপনি একটি রাজনৈতিক দলের সদস্য, আপনার নেতার জার্সি দরকার অথবা নেতার কর্মীদের জন্য আপনার অসংখ্য গেঞ্জির প্রয়োজন, তখন কিন্তু আপনি খুবই আপনার সুন্দরভাবে মানে স্মার্টনেসের সাথে আপনি কিন্তু এই আমাদের তথ্যটা, এই জেটি মার্টের তথ্যটা আপনি দিতে পারবেন। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।